না। তো সয়েল হেলথ যদি পরীক্ষা করা হয়, soil health card আমরা বিতরণ করছি প্রচুর পরিমাণে, তাহলে সেখানে কোন জায়গায় আদা লাগালে এবং কি কি সার বা কিছু লাগানো যাবে কিনা আমাদের সায়েন্টিস্টরা যখন বলবে, এবং এই ধরনের বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মাথায় সামনে রেখে যদি আমরা ডিসিশন নিই, আরও বেশি ফসল হবে। আমাদের ড্রোনের মাধ্যমে এখন যদি আমরা পশ্চিম ত্রিপুরাতে আমরা যদি ড্রোনের মাধ্যমে যদি তার যদি সেটার সেখানে সার্ভে করা হয়, তাহলে সেখানে রাবার চাষগুলো, রাবার যে উৎপাদনগুলো আছে সেগুলোকে আমরা বিভিন্ন যে রোগ হয় গাছের তার থেকে আমরা বাঁচতে পারবো। আমাদের পূর্বাভাস অ্যাপ্লিকেশন ব্যবহার করে সিপাহীজলার যে কৃষক সেখানে হলুদ বানায়, এখানে হলুদ যে তার গুণগত মান আরো বেশি পরিমাণে যাতে হলুদ তৈরি হয়, সেটা বিক্রির অবস্থা যেন আরো তার দাম বাড়ে সে ব্যবস্থা করা যায়। এগুলো কিন্তু এখন স্বপ্ন নয়, আমরা আগে স্বপ্ন দেখতাম, এখন কিন্তু স্বপ্ন নয়। আপনারা জানেন যে 2024 সালে ত্রিপুরা ডিজিটাল কৃষি মিশনের অধীনে এই যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক crop advisory system, সেটাকে আরো যাতে ভালো হয় তার জন্য নীতি আয়োগ এবং কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের সাথে আলোচনা আমরা করেছি এবং সেইভাবে কিন্তু কাজ এখানে চলছে। আমরা এখন কিন্তু ম্যানেজ করার বিষয় নয়, আগে বলতো যে ম্যানেজ করো কোনো রকম, এখন এত সুবিধা হয়ে গেছে আমাদের যে আগে ভাগে আমরা যে এটা মানে সব কিছুতে আমরা কিন্তু এখন রূপান্তরের ঘটনা আমরা করছি। রিফর্ম করতে হবে আমাদের। আমাদের বিভিন্ন যেসব আমরা বিধানসভাতে যখন বসি, ক্যাবিনেটে যখন বসি, বিভিন্ন জায়গার মধ্যে আমরা রিফর্ম করার সাহসিকতা আমরা দেখাতে পারছি। তো সেইভাবে আমরা এখানে বিকশিত কৃষি সংকল্প যে অভিযান, তার মধ্যে আমরা রিফর্মের যে বিষয় সেগুলো আমরা আগামী দিন আমরা করব। আমরা এই যে মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে আমাদের যে দিল্লি থেকে আমাদের যে নির্দেশ এসেছে, আমাদের পরবর্তী সবুজ বিপ্লব শুধু ট্রাক্টরের উপর নির্ভর না করে আমাদের প্রযুক্তি বিশ্বাস এবং ভারতের কৃষকদের যে অটল চেতনা সেটাকে জাগরিত করার জন্য এবারের এই সূচনা। আমাদের আগামী দিন পুষ্টিগত অর্থনীতিতে উন্নতি করা, কৃষকদের আয় বৃদ্ধি করা এবং স্থায়িত্বের জন্য পার্মানেন্ট যাতে সম্পদ তৈরি হয় তার জন্য তার সংরক্ষণ করা, তার জন্য আমাদের কাজ করতে হবে। আমাদের ছটা কৌশল এর মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে উনি বলেছেন, কৃষির উৎপাদন বৃদ্ধি করা, খরচ হ্রাস করা, ন্যায্য মূল্য নিশ্চিত করা, যাতে ক্ষয়ক্ষতি কম করা যায় তার দিকে আমাদের নজর রাখতে হবে এবং বৈচিত্র্যকরণ, শস্যের যাতে আরো বৈচিত্র্যকরণ করা যায় এবং খাদ্য প্রক্রিয়াকরণ এবং তার মূল্য সংযোজন প্রচার করা এবং প্রাকৃতিক ও জৈব চাষে উৎসাহিত দেওয়া। আমাদের এখানে যা আমার কাছে ডাটা আছে, বর্তমানে রাজ্যে মোট কৃষকের সংখ্যা প্রায় 4,72,000 উপরে। তো মানে আমাদের যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে অন্নদাতা আমাদের, তাদেরকে আমাদের দেখে রাখতে হবে, তাদেরকে বেস্ট যে আমাদের যে প্রযুক্তিগুলো তাদের কাছে আমাদের দিতে হবে। রাজ্যের কৃষকদের আয় আমি যেটা বললাম প্রায় 13,590 টাকা হয়েছে। 2015-16-তে কত ছিল? প্রায় 6580 টাকা। প্রধানমন্ত্রী গত 7 বছরে আমাদের কৃষি ক্ষেত্রে এখানে যে সাফল্য এসেছে, প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি 19তম যে কিস্তি এখন পর্যন্ত দেওয়া হয়েছে, তাতে করে প্রায় 843 কোটি 64 লক্ষর উপরে এখন পর্যন্ত একদম মানে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে যে মিডলম্যানের আর কোনো সুবিধা না, ডাইরেক্টলি ওনাদের অ্যাকাউন্টে এই টাকা ত্রিপুরাতে এখন দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, আপনারা সবাই জানেন যে ক্ষতিপূরণের যে পরিমাণ প্রায় 10 কোটি 63 লক্ষ টাকার উপর এখন অবধি দেওয়া হয়েছে। কিষাণ ক্রেডিট কার্ড আমাদের এখন পর্যন্ত যে ঋণের যে পরিমাণ 2200 কোটি টাকার উপরে। আমাদের মিনিমাম যে support price, MSP, আপনারা জানেন যে আমাদের সরকার আসার পর প্রথম আমরা এই রবি মরশুমে আমরা ন্যূনতম সহায়ক মূল্যে ধান আমরা ক্রয় করি এবং এখনই আমাদের প্রতি কেজিতে 23 টাকা প্রতি কেজিতে আমরা আমাদের এই সরকার এখন দিচ্ছে। তো তাতে করে প্রায় 446 কোটি টাকার উপরে এখন পর্যন্ত আমরা দিয়েছি। আমরা সয়েল হেলথ কার্ডের কথা যদি বলি, মোট 2,06,000-এর উপরে আমরা soil health card বিতরণ করেছি। এফপিও আমাদের 58টা ব্লক আছে, 58টা ব্লকের মধ্যে একটি করে এফপিও গঠন করা হয়েছে। কৃষি যন্ত্রপাতি বিতরণ এখন পর্যন্ত আমরা যা করেছি তাতে করে বিভিন্ন কৃষি আজকেও দেওয়া হবে, খুব সম্ভব একটু আগে বলা হয়েছে, তাতে করে 204 কোটি টাকার উপরে এখন পর্যন্ত ভর্তুকিতে এই কৃষকদের জন্য দেওয়া হয়েছে। আমাদের বিভিন্ন যে বাজারগুলো আছে, সেই বাজারগুলো আমাদের ঠিক করতে হবে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যাতে হয় সেই ব্যবস্থা আমরা করছি। এখন পর্যন্ত 144টি বাজারের যে বিভিন্ন যে ইনফ্রাস্ট্রাকচার, সেটা করতে গিয়ে আমাদের মোট 303 কোটি।